তো এটা ফলনও বাড়বে আমরা আশা করতেছি। এটা কিন্তু একটা নতুন বিষয়, আপনারা গবেষণার দিকে এগিয়ে আসছেন এবং আমি ধন্যবাদ জানাই তালহা জুবাইরকে যে এই প্রকল্প থেকে আপনাদের সামান্য যত কিছু হলো যে অনুদান দিচ্ছে, এটা আপনাদের কাজে লাগবে। এবং আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা যে যে দিকে আছেন, যে অনেকে গ্ল্যাডিওলাস ফুল নিয়ে কাজ করতেছে, অনেকেই নতুন নতুন ফসলগুলো যেগুলো আমাদের দেশে প্রমোদিত ফসল এগুলোতে কাজ করতেছেন, এগুলো চারা যাতে আমাদের কৃষক ভাইয়ের যাতে সহজলভ্য হয় এই দিকে আপনারা আগে আসবেন। এবং আপনারা এখানে আজকে অনুষ্ঠানে সমবেত হচ্ছে আমাদের ডিজির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ হাফিজ।
তো আচ্ছা, আমি এই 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 পর্যায়ে আমাদের স্যার অলরেডি কথা বলেছে, এই পর্যায়ে আমাদের আজকে প্রথম অতিথি মোহাম্মদ সাইফুল আলম স্যারকে আমাদের গবেষক, তরুণ গবেষকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক এবং ছাত্রছাত্রীদের এই মিলন দেখে খুব ভালো লাগছে এবং একটি চমৎকার বিষয় নিয়ে আপনারা সকলে তোমরা জানো যে বাংলাদেশে আমাদের যে ফসল উৎপাদন বাড়াবার ক্ষেত্রে আমাদের কৃষিতে কী কী সম্ভাবনা, কী কী লিমিটেশন, কী কী রিস্ক, কী কী চ্যালেঞ্জ আছে, এগুলো তোমরা ইতিমধ্যে জেনেছ। আমাদের কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন আমাদের অধিদপ্তরে যে কটি প্রকল্প কাজ করে তার মধ্যে আমার কাছে মনে হয় আমাদের টিস্যু কালচার ল্যাবরেটরি প্রকল্প স্থাপন উন্নয়ন প্রকল্প, এটা একটি একটি আধুনিক প্রযুক্তি নিয়ে কাজ করে এবং আমাদের ছাত্রছাত্রীরা যারা এখানে biotechnology, genetic engineering, tissue culture এগুলো কাজ করো, এটা আসলে খুবই ইন্টারেস্টিং বিষয়। বাংলাদেশে আমাদের সীমিত জমি থেকে বাংলাদেশের মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে এই প্রকল্প অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবং আমাদের এখানে যারা শিক্ষক মণ্ডলী আছে ওনারা অনেকে আমার হয়তো জুনিয়র, কিন্তু নিঃসন্দেহে শিক্ষকতা জীবন ওনারা সফল এবং একটি জটিল বিষয় নিয়ে ওনারা শিক্ষকতা করছেন, ছাত্রছাত্রীদের এখানে রেখেছেন। আমি প্রকল্প পরিচালক মহোদয়কে ধন্যবাদ জানাই যে আমাকে ছোট্ট পরিসরে হলেও, যদিও আমি আসলে এই লাইনে লেখাপড়া আমার নাই, আমার অন্য লাইনে লেখাপড়া টুকটাক একটু আছে, এটা অত্যন্ত চমৎকার বিষয় এবং আজকে এই প্রকল্প থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে সেজন্য আমি প্রকল্প পরিচালককে অভিনন্দন জানাই এবং আমরা আশা করি আমাদের তরুণ গবেষক এবং প্রফেসর যারা এখন আছেন তারা বাংলাদেশের কৃষি উন্নয়নের ক্ষেত্রে তথা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন যে আমাদের কৃষি মন্ত্রণালয় একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হাতে নিয়েছে, এটাকে আমরা বলছি টোয়েন্টি ফিফটি, অর্থাৎ দুই হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের কৃষিতে আমাদের যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা করে আমরা কীভাবে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে চাই এবং পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করতে চাই, এগুলি নিয়ে আমরা আমাদের কৃষি মন্ত্রণালয় আমরা ভাবছি এবং এটা এই ক্ষেত্রে আমাদের টিস্যু কালচারের ছাত্রছাত্রী শিক্ষক বিন্দু নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। এবং আমাদের সরকার দুটি প্রকল্প তৈরি হচ্ছে, আমি আর কথা বাড়াবো না, আমাদের যেহেতু কাজ আছে। আমি আমাকে এখানে প্রধান অতিথি হিসেবে দু একটা কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এবং সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আপনারা আপনাদের আগামী পথ ভালো হবে, সুন্দর হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই।